নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। কিডনি রোগীরা অনেক ক্ষেত্রেই উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন এবং অনেক সময় দেখা যায় যে ওষুধ খেয়েও হয়তো উচ্চ রক্তচাপ কিছুতেই নিয়ন্ত্রিত হচ্ছে না। উচ্চ রক্তচাপ একটা অত্যন্ত চিন্তার বিষয়, তার কারণ উচ্চ রক্তচাপের কারণে স্ট্রোক, হার্ট অ্যাটাক ইত্যাদি নানা ধরনের সম্ভাবনা বেড়ে যায়। তাহলে কিডনি রোগীদের উচ্চ রক্তচাপ কিভাবে নিয়ন্ত্রিত হবে এবং তার পাশাপাশি কিভাবে কিডনি রোগীরা হার্ট অ্যাটাক প্রতিরোধ করবেন, কি কি মানতে হবে তাদের, এই বিষয় নিয়ে জানতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি এমিনেন্ট কার্ডিয়াক সার্জন এবং director of cardiac surgery, Medica super speciality hospital, doctor Kunal সরকারকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার, নমস্কার। কিডনির ব্যাপারটা নিয়ে আমরা যে আজকে কথা বলছি, তো কিডনির সমস্যা তো কারো ভালো লাগে না, কিন্তু আমাদের একটা জিনিস, কতগুলো জিনিস বুঝতে হবে যে ধরো আমরা যদি বিগত বছর কুড়ির কথা ভাবি, তা এক সময় হতো যে যখন আমাদের মধ্যে যে অসুখ বিসুখগুলো আজও আছে আগেও ছিল, তার মধ্যে আমাদের মধ্যে কারো কারো প্রাইমারি হাইপারটেনশন ছিল, কারো কারোর মধ্যে ডায়াবেটিস ছিল, কিডনির সমস্যাও ছিল। কিন্তু সত্যি কথা বলতে এই কিডনির অসুখ বা খুব কমপ্লিকেটেড ডায়াবেটিস, খুব কমপ্লিকেটেড হার্টের অসুখ হলে মেন ব্যাপারটা আমাদের যেটা বুঝতে হবে, আমাদের মানুষ খুব বেশি সময় সারভাইভ করতো না সে জিনিসগুলো নিয়ে। তার ডায়াগনোসিসে প্রবলেম ছিল, তার ট্রিটমেন্টে প্রবলেম ছিল, তার সাপোর্টিভ কেয়ারে প্রবলেম ছিল। তো আমরা অনেক সময় ভাবি যে এই সমস্যাগুলো আগে ছিল না, হঠাৎ করে আমাদের মধ্যে আজকে উড়ে এসে জুড়ে বসেছে। কথাটা আদৌ ঠিক না। কথাটা হলো আমাদের এই সমস্যাগুলোকে ধরার বা ডায়াগনোসিস করার ক্ষমতা, উপায়, ফেসিলিটি এগুলো খানিকটা বেড়েছে। আর আমরা যেভাবে এগুলোকে ট্রিট করতে পারি, এগুলো ট্রিটমেন্ট করে যে মানুষটার ধরো একটা chronic renal failure due to diabetes, hypertension, অন্য যে কোনো জিনিসের জন্য, ধরো কেউ যদি আনফর্চুনেটলি তার 50 বছর বয়সে গিয়ে একটা কিডনির ঝামেলা দেখা যেত, মেবি আজ থেকে 20 বছর আগে আমরা খুব ডাউটে থাকতাম যে তাকে আরও আমরা মেরে কেটে 5-7 বছর টিকিয়ে রাখতে পারবো কিনা, হয়তো পারতাম না। এখন সেটা করা যাচ্ছে, ডায়াগনোজ করা যাচ্ছে, তার সাপোর্টিভ ট্রিটমেন্ট হচ্ছে। কিন্তু যত তার সাপোর্টিভ ট্রিটমেন্ট হচ্ছে এবং যত সেই মানুষটি আরও কিছুদিন বেশি বাঁচছে, এই সমস্যাটার থেকে তার আরও কিছু আনুষঙ্গিক প্রবলেমও ফ্রম টাইম টু টাইম এসে দেখা দিচ্ছে।
যারা আজকে কিডনি প্রবলেমে ভুগছেন, ক্রনিক রিনাল ফেলিয়ারে ভুগছেন, এখন এই ব্যাপারটা যারা নেফ্রোলজিস্ট, এটা তাদের ডোমেইন বা তাদের বিষয়বস্তুর ব্যাপার। কিন্তু তাদের সঙ্গে আমরা যারা এই হার্ট নিয়ে নাড়াচাড়া করি, চিকিৎসা করি, আমাদের সঙ্গে তাদের একটা ওতপ্রোত বা খুব ফ্রিকোয়েন্ট ইন্টারাকশন হয়। কেন হয়? কারণ কিডনিতে সম্বন্ধে আমাদের আইডিয়া কি, কিডনিটা হচ্ছে আমাদের ওই চায়ের ছাঁকনির মতো, আমাদের শরীরের মধ্যে যত রকম বর্জ্য পদার্থ, nitrogenous waste etcetera, extra fluid, extra waste আমরা কিডনির মধ্যে দিয়ে বার করছি। কথাটা অ্যাবসলিউটলি ট্রু। কিন্তু তাছাড়াও বুঝতে হবে যে কিডনি একটা অত্যন্ত সফিস্টিকেটেড অর্গান। কিডনির মধ্যে যে জিনিসটা রয়েছে, এই যে blood pressure, রক্তচাপ, রক্তচাপ প্রাইমারিলি আমাদের শরীরে কন্ট্রোল করছে তিনটে জিনিস। একটা হচ্ছে হার্ট, কতটা এফিসিয়েন্সি নিয়ে সে রক্ত পাম্প করছে। সেকেন্ড, রক্তচাপ কন্ট্রোল করছে আমাদের ব্রেনের নানান রকম ইম্পালস অ্যান্ড অ্যাক্টিভিটি। থার্ড, রক্তচাপ কন্ট্রোল করছে আমাদের কিডনি। কিডনির মধ্যে দিয়ে তার ওই যে কিডনিতে রক্ত আসছে, রক্ত যাচ্ছে, ফ্লুইড ঢুকছে, ফ্লুইড বেরোচ্ছে, এই কিডনির মধ্যে একটা অত্যন্ত সফিস্টিকেটেড মেকানিজম আছে, যার মধ্যে কিছু হরমোন, এনজাইমের ইন্টারাকশনে তাহলে kidney, heart, brain, nervous system, এই তিনটে মিলে টাইম টু টাইম আমাদের এই blood pressure এটসেট্রা কন্ট্রোল করছে। blood pressure আমাদের পক্ষে কেন ইম্পর্ট্যান্ট? blood pressure এই পক্ষে ইম্পর্ট্যান্ট, কিছুটা blood pressure, normal blood pressure আমাদের সবাই চাই, না হলে সার্কুলেশন হবে কি করে? blood pressure যখন ট্রিমেন্ডাসলি বেড়ে যাচ্ছে আমাদের শরীরের মধ্যে, ব্লাড প্রেশারের একেবারে মামাতো পিস্তত ভাই হচ্ছে blood pressure অ্যান্ড ডায়াবেটিস। যে আমার প্রেশার যদি 140 থেকে ক্রমাগত 170 হতে থাকে, এটা তো ক্রিকেট খেলা না, এটা স্কোর বোর্ডের ব্যাপার না। তাহলে অসুবিধাটা কোথায়? এইখান থেকে আমার সেকেন্ডারি সেরিব্রাল ড্যামেজ হতে পারে। blood pressure বেড়ে যাচ্ছে মানে রক্তনালীগুলো খড়খড়ে স্টিফ হচ্ছে, তার থেকে সেকেন্ডারি অ্যাথেরোস্ক্লেরোসিস হচ্ছে, ব্রেনে এফেক্ট, হার্টে এফেক্ট, কিডনিটাকে সে আরও খারাপ করে দেবে। তাহলে ডায়াবেটিস যেমন কেবল একটা নাম্বার গেম নয়, ডায়াবেটিস থেকে organ damage is important. Hypertension exactly এক, যে সেটা কেবল নাম্বার গেম নয়, সেখান থেকে আমাদের ব্রেন, হার্ট, কিডনি, চোখ, শরীরের এই অর্গানগুলোকে এফেক্ট করতে হচ্ছে। আজকের দিনে আমাদের যেটাকে অ্যাপ্লাই করতে হবে যে আমাদের মেডিসিনের ডাক্তাররা, আমাদের নেফ্রোলজিস্টরা, তারা এই পেশেন্টদের কারো কারো কিডনি প্রবলেমটা প্রাইমারি মানে নিজের থেকে হয়, কারো কারো ডায়াবেটিসের থেকে হয়, ব্লাড প্রেশারের থেকে হয়, some of them have nephrotic syndrome বা অন্যান্য ঝামেলা, তারা কিন্তু এটাকে ডায়াগনোজ করে এই পেশেন্টদের ওভারঅল আগের থেকে অনেক বেশি ভালো রাখতে পারছে।
অনেক কম পেশেন্টের আজকে ডায়ালিসিস লাগে। ডায়ালিসিসটাও তারা আজকে এমনভাবে রাখছেন যে পেশেন্টরা মোটামুটি তাদের একটা অ্যাভারেজ জীবনযাত্রা রেখে তারা ডায়ালিসিস করতে পারছেন। প্লাস আজকের দিনে there are improved results on renal transplant. But যেটা হয়ে যাচ্ছে কি জানো তো, যে যতদিন আমরা এই পেশেন্টদের সারভাইভ করাচ্ছি, তারা বাঁচছেন, তাদের কারো ওষুধ, কারো ডায়ালিসিস, কারো ট্রান্সপ্লান্ট, এইসবের মাধ্যমে ট্রিটমেন্ট হচ্ছে, ভেতর ভেতর তাদের এই কার্ডিওভ্যাসকুলার প্রবলেমগুলো ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে বাড়ার একটা ডিস্টিংক্ট সম্ভাবনা আছে। কি কি প্রবলেম আমরা দেখি কিডনি পেশেন্টদের মধ্যে? বহু পেশেন্ট ধরো যাদের ডায়ালিসিস হচ্ছে, হয়তো ব্যাকগ্রাউন্ডে ডায়াবেটিস ছিল বা হাইপার টেনশন থেকে কিডনিটা খারাপ হচ্ছে। খেয়াল রাখতে হবে যে যারা ডায়ালিসিস করতে করতে বলে হঠাৎ যেন বুকে অসুবিধে হচ্ছে, বুক ব্যথা হচ্ছে, এবং তাদের যখন ধরা পড়ে, তাদের পরে হার্টের টেস্ট হয়, অ্যাঞ্জিওগ্রাফি হয়, এই সবগুলো হয়, তখন ধরা পড়ে a good many of them তাদের করোনারি আর্টারি ডিজিজ আছে। আমি বা আমাদের টিম অন্তত 1000 জনের ওপর পেশেন্টের অপারেশন করেছি যারা হয়তো ডায়ালিসিস ডিপেন্ডেন্ট বা রিনাল ফেলিয়ারে। তাদের যখন খুব অ্যাডভান্সড করোনারি আর্টারি ডিজিজ ধরা পড়ে, আসলে যারা এই কিডনির সমস্যায় থাকে তাদের কিডনির ঝামেলা থাকে, ক্যালসিয়াম মেটাবলিজমের প্রবলেম থাকে, এবং এদের যে হার্টের মধ্যে যে ব্লকগুলো হয় এটা আর অন্য গদবাঁধা ব্লকেজের থেকে আলাদা। এদের আর্টারিগুলো খড়খড়ে একেবারে ক্যালসিফাইড হয়ে যায়, জায়গায় জায়গায় মনে হবে হার্টের আর্টারিগুলোর মধ্যে চাপ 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 পাথর জমেছে। এদের অপারেশন করাটা technically is far more demanding, কিন্তু it can be done. এবং আমরা যখন একাধিকবার আমাদের প্রায় 1000-1500 পেশেন্টের ডেটা আমরা প্রেজেন্ট করেছি, ধরো যারা রিনাল ফেলিয়ারে নেই তাদের যদি বাইপাস সার্জারির রিস্ক হয় 1.8, 1.5%, হয়তো এদের রিস্ক ফ্যাক্টর গিয়ে দাঁড়াবে 2%। তার মানে কি যে আমরা ঠিকমতো ইন্টারভিন করতে পারলে যাদের রিনাল ফেলিয়ার থেকে হার্টের সমস্যা হচ্ছে তাদের আমরা 98%-এর ওপরে সাকসেস রেট দিয়ে we can give them. এই মানুষগুলো বুকের ব্যথার থেকে অব্যাহতি পেয়ে, হার্ট অ্যাটাক থেকে নিষ্কৃতি পেয়ে, তাদের তো ঝামেলা আছেই, কিডনি প্রবলেমের ঝামেলা আছেই, তারা অন্য 5-10 জন মানুষের মতো নর্মালি থাকতে পারবেন। সুতরাং এখানে হ্যাঁ, এটা একটা প্রবলেম, প্রবলেমটাকে নিয়ে তো মানুষ একটা হুল্লোড় করতে পারে না, কিন্তু এই প্রবলেমের একটা সমাধান আছে, প্রবলেমের চিকিৎসা আছে। এবং আমি তোমাকে একেবারে ফ্র্যাঙ্কলি বলছি যে যখন আমরা হয়তো আর্লি 2000-এ কাজ করতে শুরু করেছি 22-24 বছর আগে, আমাদের কাছে কেউ যদি একটা বাইপাসের পেশেন্ট দিত যার 3-4 ক্রিয়েটিনিন বা ধরো কারো 7-8 ক্রিয়েটিনিন ডায়ালিসিস হয়, আমরা ভূত দেখার মতো পালিয়ে যেতাম, পালিয়েই যেতাম। তার কথা কেউ চিন্তাই করতো না যে এদের ট্রিটমেন্ট হতে পারে। সে বেচারাদের বুকে ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে, কমছে না, এই করতে করতে ধমাস করে একটা হার্ট অ্যাটাক হলো and they die. But today situation is changed. আমার যে সেলাই করাটা একটা সাংঘাতিক অভিনব হয়েছে তা নয়, আমাদের ক্রিটিক্যাল কেয়ার চেঞ্জ করেছে। অপারেশনের পরে কারো যদি দু একটা ডায়ালিসিস লাগেও সেখানে আঁতকে ওঠার মতো কিছু নেই। সুতরাং এই ক্যাটেগরিটা আরেকটু শক্ত খটোমটো ক্যাটেগরি হলেও তাদের রেজাল্ট এবং treatment is much much better. সেখানে এদের একেবারে কিচ্ছু হলো না, এদের একটা মৃত্যুদণ্ড দিয়ে বসিয়ে রাখার মতো কোনো প্রয়োজন নেই আজকের দিনে। আর একটা প্রবলেম যেটা আমাদের নেফ্রোলজিস্টরা প্রায় পিক আপ করেন এবং আমাদের কাছে আসে, এই যে কিডনি ডিজিজের সঙ্গে সঙ্গে যে শরীরের মধ্যে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি মেটাবলিজমের যে গণ্ডগোল হয়, সেখান থেকে আমাদের চারটে ভ্যালভ আছে, তার মধ্যে one of the easiest valve যেটা এফেক্টেড হয় সেটা হচ্ছে যেখান থেকে হার্টের রক্তটা বেরোচ্ছে, এওর্টিক ভ্যালভ। এওর্টিক ভ্যালভ এদের মধ্যে প্রায় ধরো অ্যাভারেজ পপুলেশন যার বয়স 60 থেকে 70 বছর, তাদের প্রায় 5% পেশেন্টের এওর্টিক ভ্যালভ প্রবলেম থাকে। এটা normal part of ageing. Chronic renal ফেলিয়ারে এটা প্রায় ডবল হয়ে যাবে, মোর দ্যান 10 to 20%-এ। সুতরাং সেখানে তাদের মেডিসিনের ডক্টর এবং নেফ্রোলজিস্টদের একটু খেয়াল রাখতে হবে। দরকার হলে এদের রুটিনলি বছরে একটা করে ইকোকার্ডিওগ্রাম করে দেখতে হবে যে সব সময় তো আমাকে কেউ হাত তুলে বলবে না এই শোনো এর এওর্টিক ভ্যালভ, আমি বুঝছি বা কী করে, কখন বুঝছি, যখন তার শ্বাসকষ্ট হচ্ছে, চলাফেরার কষ্ট হচ্ছে, etcetera. So my request is যে এই ধরনের পেশেন্টদের তারা যতই সিমটম থাকুক বা নাই থাকুক, ইসিজি তো করছেনই, অন্তত তাদের ইয়ারলি একটা ইকোকার্ডিওগ্রাম করবেন। Once again, early treatment for aortic valve in renal failure gives very satisfying results. আর একটা জিনিস যেটা আমরা আমাদের নেফ্রোলজিস্ট, আমরা যেমন মোটামুটি ধরো বছরে 1000-1500 হার্ট সার্জারি করি, আমাদের সঙ্গে সঙ্গে আমাদের খুব ব্যস্ততম একটা নেফ্রোলজিক্যাল ইউনিট আছে, তারা প্রচুর কিডনি পেশেন্টদের ট্রিটমেন্ট করছেন, কারো কারো ট্রান্সপ্লান্ট হচ্ছে। তো অনেক মিডল এজেড পেশেন্টরা তাদের ট্রান্সপ্লান্টের আগে নেফ্রোলজিস্টরা দেখে নেয় যে হার্টের কোনো ঝামেলা আছে কিনা, সমস্যা আছে কিনা। আর আমি আমার অভিজ্ঞতায় অন্তত অন্তত 150 জনের কাছাকাছি আমরা প্রায় গত 20 বছরের ওপর ট্রিট করেছি, যারা কিন্তু হয়তো প্রথমে বুঝতে পারেননি, কিন্তু প্রি রিনাল ট্রান্সপ্লান্ট যখন চেক আপ করা হলো তখন দেখা গেল করোনারি আর্টারি প্রবলেম আছে, কারো ভ্যালভের প্রবলেম আছে, সেগুলো ট্রিটমেন্ট হলো, সেগুলো ভালো হলো, সেগুলো ভালো করে তারপরে 1-2 মাস গ্যাপ দিয়ে they have a successful renal transplant. তো সেখানেও মানুষের শারীরিক সমস্যা, অসুখ বিসুখ, সেটা আমার আস্ফালন করার ব্যাপার না, সেটা আমার শরীরের অলঙ্কার নয়। কিন্তু আমাদের পজিটিভলি চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, অসুখ অসুখই, ঝামেলা ঝামেলাই, কিন্তু আজকের দিনে আমাদের ওষুধপত্র, ক্রিটিক্যাল কেয়ার, সার্জারি সব কিছু মিলিয়ে এই ভজকট কঠিন সিচুয়েশনগুলোকে ট্রিটমেন্ট করে মানুষকে ভালো রাখার, তাদের একটা মানুষ জীবনে কি চায়, দুটোই জিনিস চায়, সে খানিকটা বাঁচতে চায় আর খানিকটা ভালোভাবে বাঁচতে চায়। সুতরাং we can make them live, তাদের একটা নর্মাল লাইফ এক্সপেক্টেন্সি দিতে পারি এবং তাদের একটা ভালো ফাংশনাল লাইফ এক্সপেক্টেন্সি দিতে পারি। আমাদের কারো কারো মধ্যে যে একটা নেগেটিভিজম মতো আছে, ও বাবা কিডনি পেশেন্টের হার্টের সমস্যা হয়েছে, মোটামুটি তাদের আজকে সেই মানে ফাইল ক্লোজ যা হবার হবে বলে ছেড়ে দেবো, প্লিজ সেইটা করবেন না। Do not be negative. এদের মধ্যে গ্রেট মেজরিটি অফ পেশেন্ট তাদের প্রপার ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট করলে তারা ভালো থাকবে। আমরা যারা হার্টের কাজ করি, নেফ্রোলজিস্টরা, জেনারেল ফিজিশিয়ানরা, আমরা যদি সবাই চোখ কান খোলা রেখে কাজটা করি, ডেফিনেটলি মেনি মেনি মেনি, এদের মধ্যে বহু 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 মানুষ they can live a good productive life.
Thank you sir, thank you very much.
Thank you.